ইসরায়েল পরিচালিত ফিলিস্তিনে চলমান নৃশংস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের তীব্র প্রতিবাদ জানিয়ে এবং মজলুম ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। এ কর্মসূচি পালন করতে ক্লাস না করার সিদ্ধান্ত নেন ড্যাফোডিলের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা। তাতে শিক্ষার্থীদের ডাবল অ্যাবসেন্ট দেবেন বলে হুমকি দেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষিকা তাহমিনা রহমান। তিনি বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম, মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন বিভাগের প্রভাষক। ক্লাস বর্জন ঘোষণার পরপরই প্রভাষক তাহমিনা শিক্ষার্থীদের ক্লাসে না আসলে ডাবল অ্যাবসেন্ট দেবেন বলে জানান। এ সংক্রান্ত একটি কথোপকথনের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্ক্রিনশটে তাহমিনা রহমান লিখেছেন, কেউ যদি ক্লাস মিস দিয়ে স্ট্রাইকে যেতে চায় যেতে পারো, আমি তাকে দুইটা অ্যাবসেন্ট দিয়ে দেব, সবাই না আসলে সবাই অ্যাবসেন্ট। আর এই টপিকে কেউ কাউন্সিলিং চাইতে আসবে না। তোমরা যদি বাজে এক্সকিউজ দেখাও তাহলে এটি একটি সতর্কবার্তা। এ বিষয়ে বক্তব্য জানতে তাহমিনা রহমানের ব্যবহৃত মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি। জানতে চাইলে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য professor doctor S M Mahbubul Haque Majumdar the Daily ক্যাম্পাসকে বলেন, এমন একটি হত্যাযজ্ঞের প্রতিবাদ শিক্ষার্থীরা করবে, এটি স্বাভাবিক বিষয়। সেখানে কর্মসূচিতে অংশ নিলে ডাবল অ্যাবসেন্ট দেওয়া হবে তা হতে পারে না। কাল বিশ্ববিদ্যালয় গিয়ে এ বিষয়ে খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে নানান জনে নানান মন্তব্য করছেন। সেখানকার সাবেক এক শিক্ষার্থী বলছেন, সাংবাদিকতা ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের উচিত এরকম রাবিশ শিক্ষককে বয়কট করা। আমিও তো এই ডিপার্টমেন্টের শিক্ষার্থী ছিলাম। আমাদের সময় এই ধরনের একজন অসুস্থ মানসিকতার শিক্ষককে আমরা বয়কট করছিলাম কোর্স রেজিস্ট্রেশন ক্যান্সেল করে। শেষমেশ অন্য শিক্ষককে কোর্সটি দিতে বাধ্য হয়েছিল ডিপার্টমেন্ট। অনেকে বলছেন, আগে শিক্ষকদের অনেক সম্মান করতাম, এখন দিন দিন সবথেকে নিকৃষ্ট মানুষগুলো শিক্ষক হচ্ছে। একটু ভালো রেজাল্ট, ভাইভাতে জ্ঞানের একটু ফুটানি দেখাতে পারলেই শিক্ষক হওয়া যায়। এর জন্য চারিত্রিকভাবে মার্জিত হওয়ার প্রয়োজন নেই, মানবিক হবার দরকার তো একদমই নেই। এখন চাইলে শিক্ষক হওয়া যায়, সস্তা শিক্ষক। এই পৃথিবী দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, যাবে না কেন? শিক্ষকরাই যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন ছাত্ররা আর কি করবে, কি শিখবে এদের কাছ থেকে? ব্যাপারটা যে আন্দোলনের সেটা না, জাস্ট ইনার আচরণটা দেখুন, ভাষার ব্যবহারটা দেখুন, ছাত্রছাত্রীদের প্রতি তার আক্রমণাত্মক মনোভাবটা দেখুন। ক্লাস মিস দিলে একদিনের অ্যাবসেন্ট না, সে দুই দিনের অ্যাবসেন্ট দিবে। যার মনের ভেতর এত অহংকার, রাগ, ক্ষোভ, ক্ষমতার অপব্যবহারকারী, সে কিভাবে শিক্ষক হতে পারে? কোথায় শিক্ষকরা ন্যায় অন্যায় শিখাবে, সব প্রতিকূলতার বাহিরে তারা ন্যায়ের কথা বলবে, সেখানে এই ভদ্র মহিলা উল্টো নিজে অন্যায় করাতে ব্যস্ত।
আর সবচেয়ে বড় আয়রনি বোধ হয় এটাই, সে জার্নালিজম ডিপার্টমেন্টের টিচার, অথচ গাজায় শত শত জার্নালিস্ট মারা যাচ্ছে শুধুমাত্র সত্য প্রচারের জন্য। অন্তত তাদের জন্য হলেও তো প্রতিবাদ করা উচিত। আমি ড্যাম শিওর এই মহিলার ওইদিকে কোনো খোঁজ খবরই নাই। থাকবে কিভাবে? নিজের দিন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, পৃথিবী নিয়ে ভাবার সময় আছে? আমার সত্যি দুঃখ হয়। আশা করি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দ্রুত অ্যাকশন নিবে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দয়া করে, আমি আবারও বলছি, দয়া করে রেজাল্টের পাশাপাশি চারিত্রিক দিকটাও বিবেচনা করবেন। ভুলে যাবেন না, শিক্ষকতা একটি মহৎ পেশা। এসব সমালোচনার পর অবশেষে সে ক্ষমা চেয়েছে। ফেসবুকে এক পোস্টে লিখেছে, আমার কথার ভুল বোঝাবুঝির কারণে যে গভীর কষ্ট ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে তার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আমি কখনোই ফিলিস্তিন ও গাজার মজলুম মুসলিমের ওপর নিকৃষ্ট ইসরায়েলের ঘৃণিত হত্যাযজ্ঞ সমর্থন করিনি, এখনও করি না, কখনোই করব না। সে জানায় যে স্ক্রিনশটগুলো অনলাইনে ছড়িয়ে পড়েছে তা আমার প্রকৃত মনোভাবকে প্রতিফলিত করে না। এখানে একটি ভুল বোঝাবুঝি হয়েছে এবং আমার কথাগুলো ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আমি নিঃসন্দেহে গাজা ও তার জনগণের পাশে আছি। তাদের ন্যায় বিচার ও স্বাধীনতার দাবিকে কঠোরভাবে ও গভীরভাবে সমর্থন করি। ফিলিস্তিনের মুসলমানদের হত্যার জন্য আমি ইসরায়েলের করুণ ধ্বংস চাই, মনে প্রাণে চাই, আল্লাহর কাছে চাই। tahmina জানায়, যেহেতু আমার ছাত্রছাত্রীদের সাথে কথোপকথনটি ছিল কিছুটা বিকালের দিকের, আমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকার জন্য আমি বুঝতে পারিনি এটি পুরো বিশ্বের ও bangladesh এর স্টুডেন্টদের একটি কালেকটিভ প্রোটেস্ট। আমি নিতান্তই আমার নিজ ব্যাচের সেকশনের কিছু শিক্ষার্থীদের সিদ্ধান্ত ভেবেছিলাম, তাই আমার প্রতিক্রিয়া এরূপ ছিল। তবে সেটা হলেও আমার এইরূপ প্রতিক্রিয়া দেখানো ঠিক হয়নি। এ কারণে আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। বন্ধুরা, তার এমন বয়ানের পর কি ক্ষমা করে দেওয়া যায়? হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রায়। আল্লাহ হাফেজ।